ব্যাংকের অবস্থা নিয়ে আমি কিছু কথা বলবো। ভিডিওটা আজকে কাটবেন না, পুরোটা শুনবেন। সৎ নাগরিকের কোনো মূল্য নাই। স্যার এক বস্তা টাকা নেন, এক বস্তা মিষ্টি নেন।
কি ভাই, আপনি এই জঙ্গলে কেন?
ভাই অনেক দুঃখে কষ্টে আসছি আজকে, আর বইলেন না।
কি সমস্যা?
সমস্যা বলতেছি, শুরুতেই আমার ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে আমি বলি, আমার ভিডিওটা আজকে কাটবেন না, পুরোটা শুনবেন, এরপরে যাবেন। আমি বাংলাদেশের কিছু বিশিষ্ট লোক নিয়ে এবং বাংলাদেশের ব্যাংকের অবস্থা নিয়ে আমি কিছু কথা বলবো।
কি বলবেন? কি কাদের বিষয়ে কথা বলবেন?
এই তো আসলাম আসল কথাতে। বিষয়টা হচ্ছে, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের এমন নাগরিক যে নাগরিকের সৎ নাগরিকের কোনো মূল্য নাই, অসৎ নাগরিকের মূল্যের অভাব নাই। যেমন আওয়ামী লীগের আমলে বড় বড় নেতা, বড় বড় মন্ত্রী, শিল্পপতি, উদাহরণস্বরূপ জুনায়েদ আহমদ পলক, সালমান এফ রহমান বিশিষ্ট ব্যবসায়ী, হুম আনিসুল হক, আরো বিভিন্ন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, বিভিন্ন মন্ত্রী, মিনিস্টার, শিল্পপতি, ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। আওয়ামী লীগের আমলে শত শত কোটি টাকা ব্যাংক থেকে ওরা লোন নিয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান দেখিয়ে, বিভিন্ন ক্ষমতার দাপট দেখিয়ে। হুম তখন ব্যাংকে ওদেরকে লোন দিতে বাধ্য হয়েছে। ওদেরকে স্যার লোন নেন, স্যার টাকা নেন, স্যার টাকা লাগবো, মিষ্টিও নিয়ে যায় ওদের বাসায়, স্যার এক বস্তা টাকা নেন, এক বস্তা মিষ্টি নেন। আর আমাদের মতো সাধারণ মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা বিজনেস করি, আমরা ব্যাংকের পিছনে দৌড়াইতে দৌড়াইতে দুই হাজার টাকা দামের পায়ের জুতা হয়ে কইরা ফেলাইছি। দুই হাজার টাকা দামের পায়ের জুতা হয়ে হয়ে যায়, ব্যাংকে বলে হ্যাঁ আপনাকে তিন লাখ টাকা দেওয়া যাবে, হ্যাঁ আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া যাবে। আরেক ব্যাংকে বলে হ্যাঁ আরো কিছুদিন সময়, এরপরে আপনাকে লোন দেওয়া যাবে। কেন রে ভাই তালবাহানা? সালমান এফ রহমান কোটি কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছে। এই সালমান এফ রহমান আজকে পাসপোর্ট নিয়ে, ডলার নিয়ে, ইউরো নিয়ে, বিভিন্ন দেশের কিছু টাকা নিয়ে, দাড়ি কামিয়ে দাড়ি কামিয়ে বাংলাদেশ থেকে পলানোর চেষ্টা করছে। ব্যাংকালা ভাইয়েরা, ব্যাংকালা বন্ধুরা শুনে রাখেন, সালমান এফ রহমানের মতো লোক দাড়ি কামিয়ে লুঙ্গি পরে বাংলাদেশ থেকে পলানোর চেষ্টা করেছে। ব্যাংকে যে শত শত কোটি টাকা লোন নিয়ে রাখছে, এই টাকা নিবেন কেমনে? কেমনে নিবেন বলেন?
ওই তো ওই টাকাগুলো কাদের?
হ্যাঁ,
ওই টাকা কার? ওই টাকা তো মানুষের।
ওই টাকা কার টাকা দিছেন তারে? তাদের মতো লোকদেরকে কার টাকা দিছেন? আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলি, আমার একটা পাসপোর্ট নাই, আমার একটা পাসপোর্ট নাই, আমি পাসপোর্ট করি নাই, আমি বিজনেস করি, হালাল বিজনেস করি, সরকার রুলসে বিজনেস করি, সরকার অনুমোদিত বিজনেস করি।
কারণ আপনার উদ্দেশ্য তো নাই যে আপনি টাকা নিয়ে পলায় যাবেন।
আমি হ্যাঁ, আমার উদ্দেশ্য নাই, আমি সরকার অনুমোদিত বিজনেস করি, আমার সরকারের সব কাগজপত্র আপ টু ডেট আছে, আমি বিজনেস করি, আমার একটা পাসপোর্ট নাই, আমি বাংলাদেশের নাগরিক। আমি পলাইলে বাংলাদেশের ভিতরে পলাবো কেন? আমার কি পাঁচ মিনিটের ভিতরে বাইর করার ক্ষমতা নাই বাংলাদেশ ব্যাংকের? কেন আমাকে টাকা দেওয়া হয় না? কেন আমাকে বলা হয় হ্যাঁ দেখি পাঁচ লাখ টাকা পাইতে পারেন, হ্যাঁ দেখি আরো এক বছর পরে চেষ্টা করব? এগুলা তাল বাহানা কেন রে ভাই? হ্যাঁ, ব্যাংক ব্যাংক ম্যানেজমেন্টের ভাইদেরকে আমি প্রশ্ন করে যাচ্ছি। হ্যাঁ, সালমান এফ রহমান
কারণ সালমান এফ রহমানের ছেলেরই তো ব্যাংক, আইএফআইসি ব্যাংক সালমান রহমানের ছেলের ব্যাংক, হেরা হেরাই তো দখল করে রাখছে বিভিন্ন ব্যাংক, ওদেরই ব্যাংক।
হুম ওদের ব্যাংক, ওরা ওরা কতশো কোটি টাকা দিয়ে ব্যাংক খুলছে আর কতশো কোটি টাকা লোন নিছে।
ওই তো জন
আপনারা আওয়ামী লীগের আমলে বিভিন্ন নেতা কর্মীদেরকে যে শত শত কোটি টাকা লোন দিয়ে রাখছেন, এখন টাকা কেমনে নিবেন? আপনার ক্ষমতা আছে ওদের কাছ থেকে এখন টাকা নেওয়ার?
যে পরিমাণ ঋণ নিচ্ছে ওই পরিমাণ সম্পত্তি তাদের নাই, গিয়ে দেখেন
হম ওদের যে পরিমাণ ঋণ দিছেন ওই পরিমাণ সম্পত্তি ওদের আছে, কিন্তু আমার মতো লোক, আমাকে যদি বিশ লাখ টাকা লোন দেওয়া হয়, আমার মতো লোকের এক কিনি আঙ্গুলের ক্ষমতা আছে বিশ লাখ টাকা দেওয়ার মতো। আমাকে, আমার সাথে কেন তাল বাহানা? আমার সাথে কেন তাল বাহানা? আমি কি অবৈধ বিজনেস করি? আমি কি বাংলাদেশে বিজনেস করি না? আমি কি বাংলাদেশের নাগরিক না? ভালো হয়ে যান ব্যাংকালা বন্ধুরা, ম্যানেজমেন্টের যে উদ্দেশ্যে বলতেছি, ভালো হয়ে যান। তালবাহানার বিজনেস আর কইরেন না, দুই নাম্বারের বিজনেস আর কইরেন না। মিষ্টির বস্তা নিয়ে যান, টাকার বস্তা নিয়ে যান, চাল লোন নেন, লোন নেন। কি দেখতে রে ভাই, ওর কত টাকা সম্পত্তি আছে? হ্যাঁ, আমারে আমাদের মতো সাধারণ মানুষরে দশ বিশ লাখ টাকা লোন দিতে আপনারা দুনিয়ার তালবাহানা করেন। এটা কোন দেশে বসবাস করেন, কোন দেশের আইনে পাইছেন? সালমান এফ রহমানের মতো কি আমি দাড়ি কামিয়ে বাংলাদেশ থেকে পলায়ন করার ব্যবস্থা করব?
ব্যাংকগুলো এরকম মনে হয় যে দুই চার পাঁচ লাখ টাকা দিতে চায় না, কিন্তু যদি মনে হয় দশ লাখ বিশ লাখ বা একশো কোটি দুইশো কোটি, তখন ওরা মানে তাদেরকে দেওয়ার জন্য পাগল হয়ে যায়।
হ্যাঁ, বিশ লাখ টাকা টাকা দিতে আপনাদের জ্বর উঠে যায়। আমার আমার মতো ম্যানেজমেন্টের কাছে বিশ লাখ টাকা দিতে আপনারা তালবাহানা করেন, বিভিন্ন শ্রোতা খুঁজেন, উসিল্লা খুঁজেন। ওদেরকে শত কোটি টাকা যে বেটারা লুঙ্গি বইরা দাড়ি কামাইয়া নৌকায় বাংলাদেশ থেকে পলায়ন করতে চায়, তাদেরকে আপনারা শত কোটি টাকা কি দেখা দেন, কি দেখা দিচ্ছেন? উত্তর দিতে পারবেন আমার কাছে? কি সম্পত্তি দেখছেন তাদের? তাদের কি আছে? তাদের যদি পাঁচশো কোটি টাকা সম্পত্তি থাকে, আপনি এক হাজার কোটি টাকা লোন দিচ্ছেন, কি দেখা দিচ্ছেন? কি দেখা দিচ্ছেন? বাংলাদেশ ব্যাংকের যত ব্যাংক ম্যানেজমেন্ট আছে, আমি বলতেছি আপনারা ভালো হয়ে যান, আপনারা নীতিবাচক বিবেচনা করেন, নীতিখান্তির বিবেচনা করেন, মাথায় ভালো কিছু ঢুকান। খালি বড় বড় বস্তা বড় বস্তা, দাপট, বড় লোক, মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, ওগুলা দেখা লেনদেন কইরেন না রে ভাই। লেনদেন করবেন সৎ মানুষ দেখা, লেনদেন করবেন যার যার দেওয়ার ক্যাপাসিটি আছে। আপনি আজকে আওয়ামী লীগের কোন নেতার কাছ থেকে, যত নেতারা লোন নিচ্ছে, কোন নেতার কাছ থেকে আপনারা টাকা উদ্ধার করতে পারবেন? দেখি করেন, করেন, কইরা আমারে জানান যে অমুকের কাছে একশো কোটি টাকা দিছি, হ্যাঁ, ও ওরা ক্ষমতায় নাই, উনি জেলে বা দেশের বাইরে, উনার কাছ থেকে এই যে টাকা উদ্ধার করলাম। করেন না দেখি, করেন, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল, আমার মনের মধ্যে খুব আছে, কষ্ট আছে, আমি নিজে বাস্তব একটা প্রমাণ, ব্যাংক নিয়ে, ব্যাংক নিয়ে আমি সৎ সৎ বিজনেস করে ব্যাংকের পিছনে কেন দৌড়াবো? সরকারের টাকা আপনি আমাকে দিতে আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? সরকারের টাকা আমারে দিতে? আমি বাংলাদেশ থেকে পলাতক হব কেমনে হব? আমি বাংলাদেশে বিজনেস করি না, আমি পলায়নের বিজনেস করি? হ্যাঁ, আমি কি দৌড়দারি করি যে দুই দিন পরে আমারে দৌড়াবে, আমার পলাইতে হবে? হ্যাঁ, ব্যাংক ম্যানেজমেন্ট ভাইয়েরা ভালো হয়ে যান, বিবেক ঠিক করেন, আর না হয় এটা নিয়েও আমি ছাত্র আন্দোলনে কমপ্লেন করব, মনে রাখবেন।